আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশাই মগ্ন আছো কত নেশায়, এই দুনিয়ার রং তামাশাই মগ্ন আছো কত নেশায়, ভুলে প্রভুর কথা সারা বেলা বেলা বেলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বায়াবার চুই মার দে, উঁচুই মার দে। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বায়াবার চুই মার দে। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বায়াবার চুই মার দে, উঁচুই মার দে। সবই কনিকেরই পথ ছলা ছলা ছলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। যতক্ষণ শ্বাস ততক্ষণ শ্বাস পুরালেই হবে সর্বনাশ, শ্বাস পুরালেই হবে সর্বনাশ। যতক্ষণ শ্বাস ততক্ষণ শ্বাস পুরালেই তোমার হবে সর্বনাশ। বাবু নারী দোলনাই দাও দোলা দোলা দোলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। জসকে তি তোমার আছে আছে কত বল, আরো আছে বহু জন বল, আরো আছে বহু জন বল। জসকে তি তোমার আছে আছে কত বল, আরো আছে বহু জন বল, আরো আছে বহু জন বল। মরণ করিবে তোমায় একলা একলা একলা।
আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আসবে তোমার দ্বারে মালাইকুল মউত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আসবে তোমার দ্বারে মালাইকুল মউত, আসবে তোমার দ্বারে মালাইকুল মউত। ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। দু জাহানের সুখ চাও বটে, নবীজির নাত গাও মোহাব্বতে। দু জাহানের সুখ চাও বটে, নবীজির নাত গাও মোহাব্বতে, নবীজির নাত গাও মোহাব্বতে। সঙ্গতে পাবে রসুল আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কেউ হাসে সুখে কেউ কাঁদে দুঃখে, এহসান সাই সবার মুখে। কেউ হাসে সুখে কেউ হাসে দুঃখে, এহসান সাই সবার মুখে। সুখে দুঃখে জিকির করো আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলে প্রভুর কথা সারা বেলা বেলা বেলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশাই মগ্ন আছো কত নেশাই, ভুলে প্রভুর কথা কথা কথা।
আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, কেউ বা আবার উঁচু ইমারতে, উঁচু ইমারতে, সবই কনিকেরই পথ চলা চলা চলা। আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ আল্লাহ, আল্লাহ রে বান্দা জপো আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। যেই নবীজির আগমনে আশিক গণে জুলুস করে, যেই নবীজির আগমনে আশিক গণে জুলুস করে, জীবন মোরা দিয়ে দেব, জীবন মোরা দিয়ে দেব সেই মদিনাওয়ালার তরে। যেই নবীজির আগমনে আশিক গণে জুলুস করে, জীবন মোরা দিয়ে দেব, জীবন মোরা দিয়ে দেব সেই মদিনাওয়ালার তরে। সেই মদিনাওয়ালা কান্দে, সেই মদিনাওয়ালা কান্দে উম্মতের মায়ায়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নবীর আশিক যারা হবে বলি আমি তাদের তরে, নবীর আশিক যারা হবে বলি আমি তাদের তরে, নূর নবীজির দামান ধরে যেতে হবে খোদার দ্বারে, নূর নবীজির দামান ধরে যেতে হবে খোদার দ্বারে। নবীর আশিক যারা হবে বলি আমি তাদের তরে, নূর নবীজির দামান ধরে যেতে হবে খোদার তরে। আজকে জগৎ আলোকিত, আজকে জগৎ আলোকিত নূর নবীজির ছোঁয়ায়।
মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। প্যারা নবীর কদমেতে মুক্তিরা সব লুটে পড়ে, মায়ার নবীর প্রেমে আল আশিক বুকে আর সগরে। প্যারা নবীর কদমেতে মুক্তিরা সব লুটে পড়ে, মায়ার নবীর প্রেমে আশিক বুকে আর সগরে। প্যারা নবীর কদমেতে মুক্তিরা সব লুটে পড়ে, প্যারা নবীর কদমেতে মুক্তিরা সব লুটে পড়ে, মায়ার নবীর প্রেমে আশিক বুকে আর সগরে। নবীর সুপারিশ ছাড়া, নবীর সুপারিশ ছাড়া কোনো মুক্তি নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা, নূর নবীজি কামলিওয়ালা আসেন মদিনায়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নবীজিকে ভালোবেসে বলে আল্লাহ কুল কি আজিম, নবীজিকে ভালোবেসে বলে আল্লাহ কুল কি আজিম। দয়াল নবীর কদমেতে সালাম জানাই অদম রাসূল, দয়াল নবীর কদমেতে সালাম জানাই অদম রাসূল। নবীজিকে ভালোবেসে বলে আল্লাহ কুল কি আজিম, নবীজিকে ভালোবেসে বলে আল্লাহ কুল কি আজিম। দয়াল নবীর কদমেতে সালাম জানাই অদম রাসূল। কামলিওয়ালার নাম শুনিলে, কামলিওয়ালার নাম শুনিলে মনে শান্তি পাই। মনে কান্দে একবার যেতে সোনার মদিনায়, মনে কান্দে একবার যেতে সোনার মদিনায়, আমার মনে কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা, নূর নবীজি কামলিওয়ালা আসেন মদিনায়। মনে কান্দে একবার যেতে সোনার মদিনায়, মনে কান্দে একবার যেতে সোনার মদিনায়।